এটা হচ্ছে ঈদের দিনের ভিডিও। সারাদিন ঘোরাঘুরি করেছি প্রচুর, আর ঘোরাঘুরি করে রাতের বেলায় যখন শহরে ঢুকেছি রীতিমতো ক্লান্ত হয়ে গেছি। তো ভাবলাম ঠিক আছে, বাসায় যেয়ে আর রান্নাবান্না করার এনার্জি নেই, বাইরে থেকে খেয়ে যাওয়া যাক। যেমন ভাবা তেমন কাজ, চলে এসেছি আমরা হোটেল সিটি ইনে। এখন আমরা যাচ্ছি, খাওয়া দাওয়া করব। আমরা ভেবেছি হালকা কিছু খাবো, ওই স্যুপটাই খাবো, কারণ এখানকার স্যুপটা খুব মজা হয়, আগেও অনেকবার খেয়েছি। তো আমরা এসেছি, এসে দেখি প্রচণ্ড ভিড়, কারণ যেহেতু ঈদের দিন ছিল আর এতই ভিড় ছিল, আর ম্যাক্সিমাম টেবিলগুলো কিন্তু রিজার্ভ করে রাখা ছিল। তো আমরা একটা টেবিল কোনোভাবে পেয়েছি। আর বাচ্চারা তো খুব মজা করছে, তারা হোটেলের ভিতর থেকে বাইরের রোডের ভিউ দেখছে দুই ভাই খুব মজা করে। আর এদিকে আমরা অর্ডার দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমরা যেটা মনে স্থির করে এসেছিলাম যে স্যুপ খাবো, তো এসে দেখলাম ঈদের দিনে ওদের স্যুপের আইটেমটা আজকে রাখেনি, কারণ ঈদের দিন সবাই আসলে চিকেন, তারপরে বিরিয়ানি এগুলোতেই আসলে বেশি চাহিদা থাকে, যার কারণে আর স্যুপের আইটেম আজকে হবে না। অগত্যা আমরা আমাদের মেনু চেঞ্জ করলাম, আমরা চিকেন ফ্রাই আর হচ্ছে ফালুদা অর্ডার করলাম, দেন খাওয়া দাওয়া করেছি বেশ। আর এখানে অর্ডার করলে তো একটু সময় লাগে কিছুটা, আর যেহেতু আজকে অনেকটাই ভিড় সে কারণে আমরা অর্ডার প্লেস করে কিন্তু অপেক্ষা করছি আমাদের কাঙ্ক্ষিত ডেলিভারিটা যখন দেবে তারপরে আমরা আমাদের ডিনারটা। এই যে আমাদের চিকেন ফ্রাই চলে এসেছে, আর চিকেন ফ্রাই খেতে খেতেই কিন্তু আমাদের ফালুদাটাও চলে আসবে। ফাইনালি আমার ছেলে দেখুন, তার খুব ভালো লেগেছে। চিকেন ফ্রাইয়ের কম্বোর সাথে অবশ্য একটু ফ্রেঞ্চ ফ্রাই ছিল, ও ওইটা খাচ্ছে। আর ফ্রেঞ্চ ফ্রাইটা আসলে বাচ্চারা খুবই ভালোবাসে, আর এদের ফ্রেঞ্চ ফ্রাইটা একটু আলাদা রকমই হয়, স্পাইসি হয় না, যার কারণে ওটা আরও ভালো খায় বাচ্চারা। আর আমিও খাচ্ছি এই যে ফ্রেঞ্চ ফ্রাই। আর আমাদের ফালুদা কিন্তু অলরেডি চলে এসেছে। আর খাওয়ার পরে ঠান্ডা ঠান্ডা ফালুদা, এটা তো ফালুদা আমার অল টাইম প্রিয়, সবসময় ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার আগে কিন্তু আমার ছোট্ট বাবু সে একা একাই সিঁড়ি দিয়ে নামছে। তাকে আমি হাত ধরতে চেয়েছিলাম, কিন্তু না, সে একাই নামবে, তার ওটাই স্বাচ্ছন্দ্য বোধ হয়। তো সবাই ভালো থাকবেন, টাটা, আবার দেখা হবে।